আমরা সবাই কিন্তু একটা বিশাল স্পেসশিপে চড়ে আছি, যেটার নাম পৃথিবী, আর এটা ঘুরছেও। কিন্তু মজার ব্যাপার হলো, এই ঘোরাটা আমরা একটুও টের পাই না। তো প্রশ্নটা হলো, যদি আমরা কিছুই অনুভব না করি, তাহলে জানলাম কি করে যে পৃথিবী আসলেই ঘুরছে? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব। দেখব এমন আটটা অকাট্য প্রমাণ যা এই লুকানো সত্যিটাকে আমাদের সামনে নিয়ে আসে। হ্যাঁ, ঠিক এখানেই আসল প্রশ্নটা। ভাবা যায়, আমরা ঘন্টায় হাজার মাইলেরও বেশি গতিতে ঘুরছি, অথচ আমাদের মনে হচ্ছে আমরা একদম স্থির। এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে আজকের আমাদের এই অনুসন্ধান। চলুন এর উত্তরটা একসাথে খোঁজা যাক। প্রথমেই প্রমাণ খুঁজতে আমরা এমন এক জায়গায় যাব যেখানে মানুষ হাজার হাজার বছর ধরে তাকিয়ে থেকেছে, আর সেটা হলো আমাদের মাথার উপরের আকাশ। আমাদের পূর্বপুরুষরাও কিন্তু এই আকাশ দেখেই প্রথম পৃথিবীর ঘোরার একটা ইঙ্গিত পেয়েছিলেন। সবচেয়ে সহজ আর একেবারে বেসিক যে প্রমাণটা, সেটা হলো দিন আর রাত। আচ্ছা, একবার ভাবুন তো, যদি পৃথিবীটা স্থির থাকত, মানে একদমই না ঘুরত, তাহলে কি হতো? এর একপাশে সবসময় দিন থাকত আর অন্য পাশে চিরকালের জন্য রাত। কিন্তু বাস্তবে কি তাই হয়? না। আমরা তো জানি প্রতি চব্বিশ ঘন্টায় সুন্দর একটা চক্রে দিন আর রাত আসে, আর এটাই নিশ্চিত করে যে আমাদের পৃথিবীটা ঘুরছে। শুধু যে ঘুরছে তাই না, কোন দিকে ঘুরছে সেটারও প্রমাণ আছে। যেমন ধরুন, আমাদের পাশের দেশ ভারতেই পূর্বাধিকের রাজ্য অরুণাচল প্রদেশের সূর্য ওঠে গুজরাতের প্রায় দুই ঘন্টা আগে। ব্যাপারটা বেশ পরিষ্কার, তাই না? এটা এটাই প্রমাণ করে যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, আর ঠিক এ কারণেই পূর্ব দিকে সকালটা আগে হয়। রাতের আকাশের দিকে তাকালে কি মনে হয়? মনে হয় যেন তারাগুলো ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমে সরে যাচ্ছে, তাই না? ব্যাপারটা ঠিক অনেকটা চলন্ত বাসে বসে থাকার মতো। বাস যখন সামনে যায়, বাইরের গাছপালাগুলোকে মনে হয় যেন পেছনের দিকে ছুটে যাচ্ছে। আসলে তো গাছগুলো স্থির। ঠিক তেমনি আকাশের তারাগুলো প্রায় স্থির। আমাদের পৃথিবীটাই পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, আর তাই আমাদের চোখে তারাগুলোকে চলমান মনে হয়। কিন্তু এত তারার মাঝে একটা তারা আছে যে কিন্তু প্রায় এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে, আমাদের ধ্রুব তারা। এর কারণটা কি? কারণটা হল ওটা পৃথিবীর ঘোরার যে কাল্পনিক অক্ষ বা অ্যাক্সিস আছে, ঠিক তার বরাবর ওপরে অবস্থিত। একটা ঘুরন্ত লাটিমের কথা ভাবুন, ওটার একদম ওপরের বিন্দুটা কিন্তু প্রায় নড়েই না, স্থির থাকে। ধ্রুবতারাও ঠিক সেই রকম। আর এটা আমাদের গ্রহের ঘোরার অক্ষের একটা জীবন্ত প্রমাণ। তো আকাশ থেকে তো অনেক প্রমাণ পাওয়া গেল, এবার চলুন পৃথিবীতে নেমে আসি। কারণ আমাদের এই গ্রহের মধ্যেই এমন কিছু লুকানো শক্তি কাজ করছে যা পৃথিবীর ঘোরার একেবারে সরাসরি প্রমাণ দেয়। সালটা ছিল আঠারোশো একান্ন। এক ফরাসি বিজ্ঞানী নাম লিওন ফুকো একটা যুগান্তকারী পরীক্ষা করে বসলেন। তিনি প্যারিসের এক গির্জার চূড়া থেকে লম্বা একটা তার দিয়ে বেশ ভারী একটা গোলক ঝুলিয়ে দিলেন। আর এই সাধারণ দেখতে দোলকটাই পৃথিবীর ঘোরার প্রথম এমন একটা প্রমাণ দিয়েছিল যা চোখে দেখা যায়।
ফুকো কি করলেন? তিনি দোলকটাকে উত্তর দক্ষিণ বরাবর দোলাতে শুরু করে দিলেন। এরপর ঘন্টার পর ঘন্টা ধরে যখন দেখা হলো, একটা অদ্ভুত জিনিস নজরে এলো। মনে হচ্ছে দোলকটার দোলার দিকটা ধীরে ধীরে ঘড়ির কাঁটার দিকে ঘুরে যাচ্ছে। কিন্তু আসল ব্যাপারটা আরও মজার। আসলে দোলকটা কিন্তু একই দিকে দুলছিল, তার নিচে যে মেঝেটা ছিল, মানে আমাদের পুরো পৃথিবীটাই আসলে পশ্চিম থেকে পূর্বে ঘুরে যাচ্ছিল। ভাবা যায়? এটা ছিল পৃথিবীর ঘোরার একটা সরাসরি ভিজুয়াল প্রমাণ। পৃথিবীর ঘোরার কারণে আরও একটা অদৃশ্য কিন্তু খুব শক্তিশালী বল তৈরি হয়। এর নাম হল কোরিওলিস ফোর্স বা কোরিওলিস বল। এটা আসলে এক ধরনের আপাত বল, যা এই ঘূর্ণন্ত পৃথিবীতে যে কোনো চলমান জিনিসের পথকে একটু বাঁকিয়ে দেয়। এই কোরিওলিস বলের প্রভাবটা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় ফেরেলের সূত্রে। এর জন্যই উত্তর গোলার্ধে বাতাস বা সমুদ্রের স্রোত ডান দিকে বেঁকে যায় আর দক্ষিণ গোলার্ধে বেঁকে যায় বাম দিকে। আচ্ছা, ঘূর্ণিঝড়ের যে বিরাট প্যাঁচানো আকার আমরা দেখি, সেটার পেছনেও কিন্তু এই বলটাই কাজ করে। পৃথিবী যদি না ঘুরত, তাহলে বাতাস আর জল কিন্তু সোজাসুজিই বইত, এমনভাবে ঘুরপাক খেত না। ঘোরার কারণে আরও একটা বল তৈরি হয়, যেটা আমরা কমবেশি সবাই অনুভব করেছি। সেটা হলো কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল ফোর্স। নাগরদোলায় চড়লে যেমন বাইরের দিকে একটা ধাক্কা লাগে, ঠিক সেরকম এই বলটা সবকিছুকে কেন্দ্র থেকে বাইরের দিকে ঠেলে দেয়। আর এই কেন্দ্রাতিক বলের একটা মাপযোগ্য প্রভাব আছে গ্র্যাভিটি বা মহাকর্ষের ওপর। যেমন ধরুন পৃথিবীর নিরক্ষরেখা বা ইকুয়েটার, যেখানে ঘোরার গতিটা সবচেয়ে বেশি। স্বাভাবিকভাবেই সেখানেই বাইরের দিকে ঠেলে দেওয়া বলটাও সবচেয়ে শক্তিশালী। এই বলটা মহাকর্ষের টানকে খুব সামান্য হলেও একটু কমিয়ে দেয়। ফলাফল, নিরক্ষরেখায় মাধ্যাকর্ষণের প্রভাব মেরু অঞ্চলের চেয়ে একটু কম হয়। এই যে সামান্য একটা পার্থক্য, যেটা মাপা যায়, এটাই কিন্তু প্রমাণ করে যে আমাদের পৃথিবী ঘুরছে। আমরা আমাদের অনুসন্ধানের প্রায় শেষ দিকে চলে এসেছি, আর এখন আমরা এমন কিছু প্রমাণের দিকে তাকাব যেগুলো এতটাই স্পষ্ট যে তা নিয়ে আর কোনো সন্দেহের জায়গাই থাকে না। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি পৃথিবী গোলাকার, কিন্তু এটা কিন্তু একেবারে নিখুঁত গোল নয়। এর আসল আকৃতিটাকে বলা হয় অবলেট স্ফেরয়েড বা অভিগত গোলক। সহজ করে বললে অনেকটা কমলা লেবুর মতো, মানে উত্তর আর দক্ষিণ মেরুর দিকে একটু চাপা আর মাঝখানটা মানে নিরক্ষরেখার দিকটা একটু ফোলা। এখন প্রশ্ন হল, মাঝখানটা ফোলা কেন? এর কারণটাও কিন্তু সেই সেন্ট্রিফিউগাল ফোর্স বা কেন্দ্রাতিক বল। কোটি কোটি বছর ধরে যখন পৃথিবী ঘুরছে, আর তখন এটা যখন বেশ নরম অবস্থায় ছিল, এই ঘোরার কারণেই এর মাঝের অংশটা বাইরের দিকে ফুলে উঠেছে। তার মানে পৃথিবীর এই আকৃতিটাই কিন্তু এর ঘোরার একটা স্থায়ী প্রমাণ। এবং সব শেষে এমন এক প্রমাণ যা সব তর্ক, সব বিতর্কের অবসান ঘটিয়ে দেয়। আর এটা হলো আমাদের আধুনিক প্রযুক্তির একটা অসাধারণ উপহার। সেটা হলো মহাকাশ থেকে তোলা ছবি আর ভিডিও। স্যাটেলাইট আর স্পেসক্রাফট থেকে পাঠানো এই ছবিগুলোতে আমরা মানব ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের গ্রহকে ঘুরতে দেখেছি, একেবারে চোখের সামনে। পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে আমাদের এই পৃথিবী। এটাই ফাইনাল আর সবচেয়ে সরাসরি প্রমাণ। এর জন্য আর কোনো পরীক্ষা বা অনুমানের দরকার নেই, আমরা এখন এটা নিজেরা দেখতেই পাই।
তো এতগুলো প্রমাণ দেখার পর এখন কি সূর্যোদয়ের মতো একটা সাধারণ ঘটনাকে একটু অন্যরকম মনে হচ্ছে না? পরের বার যখন ভোরবেলা সূর্য উঠতে দেখবেন, তখন একবার ভাববেন, আসলে সূর্যটা উঠছে না, বরং আমাদের এই পৃথিবীটাই অবিশ্বাস্য গতিতে ঘুরে চলেছে নতুন একটা দিনের দিকে, সূর্যের সাথে দেখা করতে।